এ সাদিক, তোর আব্বু আসছে ঈদের ছুটিতে নিতে।
বন্ধু, আমার আব্বু আসলে তো চলে যাব, তুই কোথায় ঈদ করবি? চল আমাদের বাসায় ঈদ করবি। না রে বন্ধু, আমার চাচা না হয় আমার মামা আমাকে নিতে আসবি। চল এখন ঘুমাই। আরে আব্দুল্লাহ কোথায়? হুজুর, আব্দুল্লাহ কই?
আব্দুল্লাহর বাবা সকালে আসছিল।
হুজুর, বাচ্চারা কি সব চলে গেছে?
গতকালকে তো মাদ্রাসা ছুটি হয়েছে, সব ছাত্ররা চলে গেছে, শুধু আপনার ছেলে আর সাথে আরেকটা ছেলে আছে,
আহ, আমার ছেলেটা কি কষ্টই পেল নাকি?
তুমি কালকে আসছো না কেন?
কালকে আমি তো একটু ব্যস্ত ছিলাম, এর জন্য আসতে পারিনি।
তারে নিয়ে চলে গেছে।
আচ্ছা হুজুর, আমার চাচা আমাকেও ফোন দেয়নি।
তারা তো কেউ ফোন দেয় নাই। আচ্ছা দাঁড়াও, আমি একটা ফোন দেই।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। মাদ্রাসা তো গতকালকে বন্ধ হয়েছে, তো আপনার ভাতিজা তো রয়েছে, সব ছাত্রই তো চলে গেছে, তারা নিতে আসবেন কখন?
আসলে হুজুর, আমি তো আমার বাতিজার আনতে পারবো না, আমি তো আমার ছেলে মেয়ে লয়ে হিমশিম খাইতেছি। আপনি তার মামার সাথে একটু কথা বলেন।
কে, লাবিবের হুজুর?
জি, মাদ্রাসা তো গতকালকে বন্ধ হয়েছে, তো আপনার বাগিনায় নিয়ে যাবেন কখন?
কি যে বলি হুজুর, আমি তো একটু ব্যস্ততার মাঝে আছি, কালকেই তো ঈদ।
আর একদিনের জন্য আইসাই কি করব, বাপ মা নাই, আশা লাগবো না থাক।
এই ঈদে সবাই বাড়িতে যায়, সবার বাপ মা এসে নিয়ে যায়, আমারে কেউ নিতে আসে না রে মা। দুনিয়াতে তোদের ছাড়া আপন কেউ নাই। ও মা, তুই উঠ, মা উঠ। মা, আমি তোরে ছাড়া কেমনে থাকবো মা, আমি তোরে ছাড়া কেমনে থাকবো?